নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। ভগবানকে আমরা ভাবি যে আমাদের নিয়মের দ্বারা ভগবানকে বাঁধব, কিন্তু ভগবান একমাত্র তার কাছেই বাধা পড়ে যার ভেতরে ভগবানের প্রতি প্রেম আছে। প্রেম ছাড়া ভগবানকে বাধা যায় না। ভগবান বুঝতে পারে, তিনি তো অন্তর্যামী, যে কার ভিতরে ভগবানের প্রতি কতটা প্রেম। ভগবান একমাত্র প্রেমেই বাধা পড়ে। তাই যদি কেউ কারো ভেতরে ভগবানের প্রতি অটুট প্রেম থাকে, ভগবান নিজে এসে তার কাছে বাধা পড়ে যায়। আজ আমি সেরকমই একটা কাহিনী বলছি। যখন জগন্নাথ প্রভুর মন্দির রাজা নির্মাণ করে এবং প্রথম, কিন্তু রাজা তখন মনে মনে ভাবে যে জগন্নাথ প্রভুর যে নিত্য ভোগ হবে, আর তার জন্য যে ভোগ তৈরি করার জন্য যে আগুন, অগ্নিটিকে অনবরত জ্বলবে এবং সেই আগুন কখনো কোনো সময় যাতে না নেভে, তার জন্য একজনকে, সেই আগুন যাতে না নেভে তার জন্য একজনকে সেই সেবা কাজে তিনি রাখবেন। কিন্তু রাজার মনে এটাই হচ্ছিল যে আমি এমন একজনকে রাখতে চাই যে নাকি পরম বৈষ্ণব, প্রকৃত বৈষ্ণব যে, আমি তাকেই এই সেবা কাজে রাখব। কিন্তু রাজার তারপর ভাবতে থাকে যে প্রকৃত বৈষ্ণব আমি কি করে চিনব? তখন রাজা মনে মনে স্থির করে যে আমি একটা পরীক্ষা করেই নেব, নয়তো আমি প্রকৃত বৈষ্ণব আমি তো চিনতে পারবো না। তাই রাজা ভাবে যে একটা জ্বলন্ত মশাল যে তিন দিন ধরে ধরে থাকবে, তিন দিন তিন রাত, কিন্তু সেই মশাল যদি তার হাতে না নিভে যায়, আমি তাকেই এই সেবা কাজে রাখব। সেই সময় নতুন জগন্নাথ মন্দির কেবল রাজা প্রতিষ্ঠা করেছে, তাই চারিদিকে সেই কথা ছড়ে যায় এবং সবাই জানতে পারে যে জগন্নাথ মন্দির রাজা প্রতিষ্ঠা করেছে পুরীতে। উত্তর ভারতে থাকতো রঘুনাথ, তিনি পরম অনন্য ভক্ত ছিল রাম সীতার। নিত্য তার রাম সীতার তিনি সেবা করতেন এবং তার ইষ্টই ছিল রাম সীতা। যখন এই সব জায়গায় মানে ছড়ে যায় যে পুরীতে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে এবং প্রভু জগন্নাথ সেখানে প্রতিষ্ঠা করা হয়েছে। তখন সে মনে মনে ভাবে যে একটু জগন্নাথকে দর্শন করে আসি। রঘুনাথ এই ভেবে পুরীতে তিনি জগন্নাথ দর্শনের উদ্দেশ্যে তিনি আসেন। কিন্তু সেই সময় রাজা তখন ঘোষণা করে দেয় যে জগন্নাথ প্রভুর ভোগ রান্না করার জন্য রাজা এই পরীক্ষা নিচ্ছিলেন যে কার হাতে এই মশালটা তিন দিন তিন রাত জ্বলে থাকে। যার হাতে জ্বলে থাকবে রাজা তাকেই এই সেবা কাজে রাখবে, যে প্রভুর ভোগ রান্না করার জন্য যে অগ্নি জ্বলে, যে আগুন জ্বালানো হবে, সেই আগুন কোনো দিন নিভবে না, অনবরত জ্বলতে থাকবে। তাই রাজা তখন সেই পরীক্ষা নিচ্ছিলেন। সেই সময় রঘুনাথ আসে এবং এই রাজার এই ঘোষণা শুনে নানা জায়গার থেকে সমস্ত বৈষ্ণবেরা তারা আসে, কারণ প্রত্যেকেরই মনের একটা ভাব থাকে যে আমি হয়তো পরম বৈষ্ণব, নিজেকে পরম বৈষ্ণব ভাবতে থাকে। তাই তারা অনেকেই আসে, কিন্তু রাজা তাদের হাতে ওই জ্বলন্ত মশাল দিয়ে দেয়, কিন্তু কারো হাতেই তিন দিন তিন দিন তিন রাত ওই মশাল জ্বলে থাকে না, নিভে যায়। তখন রাজা তাকে আর সেই সেবা কাজে রাখে না। তখন ওই রঘুনাথ ভাবে যে আমিও দেখি তো। তখন রঘুনাথ রাজার কাছে যায়, রাজা তার হাতে যখন মশাল দিয়ে দেয়, রঘুনাথ তিন দিন তিন রাত সেই মশাল ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু সেই মশাল যেমনভাবে রাজা জ্বলন্ত অবস্থায় দিয়েছে সেইভাবেই জ্বলে যাচ্ছে। রাজা তখন তিন দিন যখন রঘুনাথ এইভাবে মশাল, জ্বলন্ত মশাল ধরে তিনি দাঁড়িয়ে আছেন, রাজা তখন তার কাছে গিয়ে তাকে বলে যে আপনাকেই আমি এই সেবা কাজে রাখলাম। প্রভুর যে ভোগ রান্না করার যে জন্য যে অগ্নি প্রজ্বলিত করা হবে, সেই অগ্নি যাতে কোনো দিন না নেভে এবং সবসময় যাতে জ্বলতে থাকে, সেই সেবা কাজ আপনাকে দিলাম। রঘুনাথ সেটা স্বীকার করে নেয় এবং সিংহদ্বারের সামনেই রঘুনাথের জন্য একটা ছোট্ট থাকার ব্যবস্থা করে দেয়। রঘুনাথ ওখানেই তার ইষ্ট রাম, সীতা তাদেরকে তিনি সেবা করেন। আর ওই অগ্নি যখন যখন কাঠ দরকার ওর মধ্যে দেওয়ার, যাতে না নেভে, সেইভাবে তিনি নিষ্ঠাভাবে সেই জগন্নাথ প্রভুর যে ভোগ তৈরি করার জন্য যে জ্বলন্ত অগ্নি, তিনি সেটা সেবা করেন, দেখেন এবং সেটা যখন যখন দরকার কাঠ তিনি সেখানে দেন। এইভাবে রঘুনাথ অনেক দিন জগন্নাথ প্রভুর সেবা করে গেছে। আর জগন্নাথ প্রভুর অনন্য ভক্ত তিনি। তাই তিনি যখন অনেক বৃদ্ধ হয়ে যায় তখনও তিনি এই সেবা কাজই করে গেছেন। কিন্তু জগন্নাথ প্রভুর অনন্য ভক্ত তিনি বুঝতে পারেন, কারণ তিনি সিদ্ধ পুরুষ ছিলেন, তিনি বুঝতে পারেন যে এই শরীর ত্যাগ করার সময় চলে এসেছে। তাই শরীর যখন আমি ত্যাগ করার সময় চলেই এসেছে, আর এই সেবা কাজ আর তো আমার দ্বারায় করাও সম্ভব না, তখন মনে মনে তার ইচ্ছা হয় যে প্রভুর এত দিন ধরে এই অগ্নি যাতে জ্বলে সেই সেবা কাজ আমি করলাম, কিন্তু প্রভুকে তো আমার কিছু দেওয়া হয়নি। তাই আমি প্রভুকে যদি আমার এই শরীর ত্যাগ করার আগে প্রভুকে যদি কিছু উপহার দিয়ে যেতে পাই পারি, এই চিন্তা ভাবনা রঘুনাথের হয়। তাই সেই মিষ্টি চালের একটু ভোগ রান্না করে একটা কলা পাতা কেটে সেটাকে ভালো করে ধুয়ে সেই কলা পাতার মধ্যে মিষ্টি চালের ভোগটি রান্না করে সে ধীরে ধীরে পূজারীর কাছে নিয়ে যায়। পূজারীর কাছে নিয়ে গিয়ে বলে যে প্রভু জগন্নাথকে আমি উপহার কিছু দেইনি, তাই আমার এত দিন ধরে যে অগ্নি আমি কাজ আমি করে যাচ্ছি, যে আগুনে, সেই আগুনেই আমি তৈরি করেছি এই ভোগ, এটা প্রভু জগন্নাথকে আমি উপহার হিসাবে দিতে চাই, আপনি এটাকে নিবেদন করে দেন। কিন্তু তখন পূজারী বলে যে এই মন্দিরের একটা নিয়ম আছে, এই নিয়ম মেনেই প্রভুর ভোগ হয়। এই জগন্নাথ প্রভুর ভোগ কোনো সময় বাইরের থেকে কেউ কিছু দিলে সেটা ভোগ হয় না, নিবেদন করা হয় না। একমাত্র এখানে যেটা তৈরি হয়, এই আগুনে যেটা তৈরি হয় সেটাই প্রভুর ভোগ হয়। তাই বাইরের কোনো প্রসাদ আমি জগন্নাথ প্রভুকে নিয়ম ভেঙে নিবেদন করতে পারবো না। কিন্তু রঘুনাথ তখন ওই কলা পাতায় মিষ্টি চালের যে জগন্নাথ প্রভুকে উপহার হিসাবে তিনি যেটুকু রান্না করেছিলেন সেটাকে নিয়ে তার নিজের ঘরে চলে আসে এবং তার যে রাম সীতা সেবা করতেন সেখানে, এবং সেখানে তিনি কলা পাতাটা রেখে দেন।
এইদিকে জগন্নাথ প্রভু এই পূজারীর এই কথা শুনে প্রভুর একটুও ভালো লাগেনি, কারণ রঘুনাথ ছিল জগন্নাথ প্রভুর অনন্য ভক্ত। তার প্রেমে প্রভু জগন্নাথ তার কাছে বাধা নিজেই ধরা দিয়েছিলেন, নিজেই বাধা পড়েছিলেন। তাই জগন্নাথ প্রভুকে যখন সাজাতে যাবে, এদিকে দর্শনার্থীর অনেক ভিড় হয়ে গেছে। প্রভুকে পূর্ণরূপ সাজিয়ে, মানে সব কিছু দিয়ে সাজিয়ে মন্দিরের দরজা খুলবে, কিন্তু প্রভু কিছুতেই পাগড়ি পরে না। যতবার পাগড়ি পরাতে যায় সেই পাগড়ি নিচে পড়ে যায়, কিছুতেই যখন পারে না। এদিকে পূজারি যতক্ষণ প্রভুর সম্পূর্ণ সাজ না হচ্ছে, পূজারিও ভিতরে গিয়ে প্রভুকে ভোগ দিতে পারছে না। তাই পূজারি বাইরে এসে তার কোথার থেকে জানি এতটা ঘুম এসে যায় চোখে, সে ওখানেই এক মন্দিরের বাইরে এক কোনায় বসে সে ভাবে যে সাজানো হোক, একটু আমি জিরিয়ে নিই। এই জিরে নিজেকে বিশ্রাম নিবে বলে সে একটু বসে, কিন্তু কোথার থেকে তার চোখে এমন ঘুম এসে যায়, সে সেখানেই তন্দ্রার মতন হয়ে একটু ঘুমিয়ে পড়ে। আসলে প্রভু জগন্নাথ এটারই অপেক্ষা করছিল। পূজারি ঘুমানোর সাথে সাথেই সেখানে প্রভু জগন্নাথ তিনি প্রকট হয়ে তার সামনে তাকে স্বপ্ন দেখায় এবং তিনি একটু রেগেই বলে যে রঘুনাথ আমার অনন্য ভক্ত, আর তার আমাকে উপহার হিসাবে সে যে আমার জন্য মিষ্টি চালের রান্না করে নিয়ে এসেছে, সেটাকে আমাকে যতক্ষণ না দেবে আমি ততক্ষণ সাজবও না, কোনো কিছু গ্রহণও করব না, আর অন্য কোনো ভোগও আমি গ্রহণ করব না বলে তোমরা কেন তাকে ফিরিয়ে দিল? এই বলে জগন্নাথ প্রভু যখন একটু রেগে সেই পূজারীকে স্বপ্নেই কথা বলে বলে তখন পূজারীর ঘুম ভেঙে যায়। সে তখন কি করে, কোনো দিকে না তাকিয়ে দৌড়ে রঘুনাথের ঘরে যায়, বলে কোথায় তোমার কলা পাতার দিয়ে যে প্রভুর ভোগ রান্না করেছিলে সেটা দাও। সেটা যতক্ষণ প্রভুকে না দেওয়া হবে প্রভু নিজেও সাজবে না, অন্য ভোগও গ্রহণ করবে না বলে সেই কলা পাতা নিয়ে পূজারী নিজেই চলে যায় রঘুনাথের রান্না করা ভোগ নিয়ে। গিয়ে জগন্নাথ প্রভুকে সেই ভোগ মিষ্টি চালের যে রঘুনাথ রান্না করেছিল প্রভুকে উপহার দেওয়ার জন্য সেটা দেয়। কিন্তু রঘুনাথ তখন আর মন্দিরে ঢুকেনি, মন্দিরের বাইরের থেকে সে দেখে জগন্নাথ তাকে দেখা দেয় যে জগন্নাথ নিজে সেই মিষ্টি চালের যে রঘুনাথ রান্না করেছিল প্রভুর জন্য, সেটা জগন্নাথ প্রভু খাচ্ছে। এটা দেখা পর ওই রঘুনাথ কী করে, নিজের শরীর তিনি সেখানেই তারপর ঘরে এসে ত্যাগ করে এবং তার শেষ নিঃশ্বাস তিনি গ্রহণ করে। শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর রঘুনাথ নিজের সে তো প্রভু জগন্নাথের কাছেই চলে যায়। তাই এই রকমই ভগবানকে কোনো নিষ্ঠা বা কোনো নিয়মে ভগবান বাধা পড়ে না। ভগবানকে ভক্তরা অনেক সময় ভাবে, অনেকের মনের এই ধারণা যে আমি নিয়মের দ্বারা ভগবানকে বেঁধে রাখব, কখনো সেটা সম্ভব না। ভগবান প্রেমে একমাত্র বাধা পড়ে যায়। ভগবান দেখে যে তাকে কে কতটা প্রেম করে, তার প্রতি কতটা নিজের ভাব, ভগবান প্রভুকে তার প্রতি কতটা প্রেম, ভগবান সেই প্রেমে বাধা পড়ে যায়। ভগবান নিয়ম মে কখনোই বাধা পড়ে না। আর ভগবান যখন দেখে যে কোনো বৈষ্ণব যখন তাকে প্রেমে তার কাছে বাধা পড়ে থাকে, এবং তখন ভগবান সমস্ত নিয়ম ভেঙে সেই ভক্তের যে উপহার বা ভক্তের কাছে তিনি নিজে এসে ধরা দেয় এবং সেই ভক্তের প্রেমে ভগবান বাধা পড়ে যায়। তাই রঘুনাথ জগন্নাথের প্রতি তার যা প্রেম ছিল, জগন্নাথ প্রভু তার প্রেমের বাঁধনে প্রভু নিজেই বাধা পড়ে গেছে। তাই তো প্রভুকে কোনো কথাই প্রভু আর শুনছিল না, প্রভুকে সাজালেও প্রভু সাজছিল না। এইরকমই যদি ভগবানের প্রতি কারো প্রেম থাকে, ভগবানকে বাধার জন্য কোনো নিয়মের দরকার নেই, শুধু প্রেম থাকলেই ভগবান নিজে এসে তোমার প্রেমে ধরা দেবে এবং তোমার প্রেমের বাঁধনে বেঁধে যাবে। কোনো নিয়মের দ্বারা ভগবানকে যদি আমরা বাঁধতে চাই, কিছুতেই ভগবান সেই নিয়মে বাধা পড়ে না। একমাত্র ভগবানকে বাধা যায় প্রেমে, যে তার প্রতি আমাদের কতটা প্রেম। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।